দুর্বলতা কখনোই কারো কাছে প্রকাশ করতে নেই, কারণ সুযোগ পেলেই সেই দুর্বল জায়গায় সেই আপনাকে আঘাত করবে। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করে দিলাম, কারণ আসলে দুটো ছেলে মেয়ে নিয়ে সারাদিন যে মানে ভিডিও করব এমন সময় আসলে হয়ে ওঠে না। খুব মানে দেখা যায় কি ব্যস্তময় সময় পার করতে হয়। যে আপুদের ছোট মানে বেবি আছে তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবে, কারণ বাসায় যদি দুইটা ছোট বেবি থাকে তাহলে দেখা যায় সেই মায়ের জন্য মানে সব কাজ করাই কিন্তু অনেক কঠিন হয়ে যায়। আর এর মাঝে যে ভিডিও করব আসলে এই সময়টা কোনোভাবেই আমি বের করতে পারতেছিলাম না। আর এই দেখে তোমাদের ভাইয়া অফিস থেকে আসার সময় ছেলে মেয়ের জন্য ফল নিয়ে আসছে, তো সেগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। বাসায় একদমই কোনো ফল ছিল না, সব কিছুই ফুরিয়ে গেছিলো। আর এদিকে আমি ওভেনটা পরিষ্কার করতে চলে আসলাম। তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয় নাই, আমি কিন্তু গ্রামে গেছিলাম, প্রায় এক মাস থেকে আসলাম। গ্রামে যেহেতু যাওয়ার কারণে রুমে এত নোংরা হয়ে গেছে সব জিনিসের মধ্যে, কি আর বলবো, মানে কাজগুলো আমি কোনোভাবেই শেষ করতে পারতেছি না। যেহেতু দুইটা ছোট বাচ্চা আছে, ওরা একটু ঝামেলা করে আমাকে। আর বাসায় গৃহিণী না থাকলে একটা বাসা যে কি পরিমাণে নোংরা হতে পারে আপুরা, তোমরা হয়তো বা যারা মানে গ্রামে যাও বাসা থুয়ে, তারা অবশ্যই সবাই কম বেশি জানো। কারণ একটা বাসায় যদি গৃহিণী না থাকে, সেই হাজব্যান্ড আমার মনে হয় বাসায় যে কী করে আল্লাহ জানে, বাসাটা এত নোংরা থাকে। আমি তো যে কয়বার গ্রামে যাই, গ্রাম থেকে বাসায় আসার পরে মানে আমার এই কাজটা মনে হয় এক সপ্তাহের মধ্যে আর শেষ করতে পারি না। বাসার প্রতিটা জিনিস ধুলাতে একদম মানে পরিপূর্ণ হয়ে থাকে, কি আর বলবো। মানে ফ্লোর তো তাকানোই যাইতেছিল না, মানে আমি রুমে ঢোকার পরে দেখি ফ্লোর তো মনে হয় এমন ধুলা পড়েছিল, কি আর বলবো, মানে পায়ের ছাপ উঠে যাইতেছিল, এমন ধুলা পড়েছিল। প্রতিটা জিনিসই অনেক ধুলা পড়েছিল। তো একদিনে আসলে সব জিনিস পরিষ্কার করা সম্ভব না, মোটামুটি করে টুকটাক জিনিসগুলো পরিষ্কার করে নিতেছিলাম, যেগুলো একবারেই পরিষ্কার না করলে চলে না। যেহেতু আমার গ্রাম থেকে আসতে আসতে প্রায় রাত 9টা বেজে যায়, আর এই সময় এসে আসলে দেখা যায় কি, যেহেতু একটু লং জার্নি করতে হয়, আর শরীরে এনার্জি তেমন একটা থাকে না যে এসে আমি অনেক কিছু আসলে কাজ করব। আর সত্যি কথা বলতে কি, আমি লং জার্নিটা তেমন একটা ভালো করতেও পারি না, কারণ লং জার্নি করলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। এই তো তারপরে রাত্রিতে ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিছি, আর পরের দিন সকালে উঠে রান্না করতেছি।
আর রুমে যেহেতু একদমই বাজার ছিল না, এই জন্য টুকটাক রান্না করে নিব এখন, আর পরে দেখা যায় ভারী রান্না করে নিব। আর তো ফ্রিজে ট্যাংরা মাছ ছিল, সেটাই বের করে নিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে ট্যাংরা মাছটা এখন হালকা একটু ভুনা করে নিব না, কষিয়ে নিয়ে জাস্ট মানে ছোট আলু দিয়ে ঝোল করে নিব। কারণ ছোট আলু দিয়ে ট্যাংরা মাছ কিন্তু ঝোল করলে খেতে কিন্তু ভালোই লাগে। যেহেতু ট্যাংরাটা একদম ছোট না, একটু মাঝারি সাইজের, এই জন্য খেতে অনেক ভালো লাগছে। আর ট্যাংরাগুলো কিন্তু কোনো চাষ করা না, মানে নদীর ট্যাংরা মাছ, এই জন্য বিশেষ করে খেতে বেশি ভালো লাগছে। আর এদিকে তোমাদের ভাই আবার একটু করলা ভাজিটা বেশি পছন্দ করে আলু দিয়ে, এই জন্য এদিকে আবার একটু করলা ভাজি করে নিতেছি তাড়াহুড়া করে। করলা ভাজি মোটামুটি আমিও পছন্দ করি, শুধু তোমাদের ভাইয়া পছন্দ করে তা না, মোটামুটি দুজনেই পছন্দ করি। আর আর করলা কিন্তু অনেক মানুষই খেতে পারে না, আবার অনেক মানুষই খেতে পারে। মানে দেখা যায় 50 মানুষ খেতে পারে, 50 মানুষ খেতে পারে না, কারণ যেহেতু এটা অনেক তিতা হয়ে থাকে। যারা তিতা খেতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এই সবজিটা আবার খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো এদিকে আমার ট্যাংরা মাছটা মোটামুটি কষিয়ে আমি ছোট আলু দিয়ে নিলাম, কারণ ট্যাংরা মাছটা খুব বেশি যদি আমি কষিয়ে নিই তাহলে কিন্তু ট্যাংরা মাছটা দেখা যায় ভেঙে যাবে, যেহেতু নরম মাছ। এজন্য মোটামুটি আমি হালকা করে কষিয়ে নিছি। আর এই তো আলু দিয়ে আমি বেশি নাড়াচাড়া করি নাই, একদমই আস্তে মানে নাড়াচাড়া করে নিয়ে ঝোল দিয়ে দিলাম, আর সাথে একটা টমেটো দিয়ে দিলাম। আর ছোট মাছের তরকারিতে টমেটো দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, টমেটো না দিলে তেমন একটা আবার ভালো লাগে না। আরে তো রান্নার শেষে আমি একটু ধনে পাতা দিয়ে নিলাম, কারণ ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে আবার অনেক ভালো লাগে। ধনে পাতা না দিলে ধরতে আমার চলেই না, ছোটো মাছের যদি এরকম মানে ঝোল হয়, তার মধ্যে আমার ধনে পাতা মাস্ট বি দিতেই হবে। ধনে পাতার ফ্লেভারটা অনেকে আবার পছন্দও করে না, যেমন আমার ফ্যামিলিতে ধনে পাতা তরকারিতে দেওয়া ফ্লেভারটা জাস্ট আমিই পছন্দ করি, আমার বাদবাকি ভাই বোনেরা কেউ পছন্দ করে না। দেখা যায় ডালে যেরকম আমরা মানে পাঁচফোড়ন দিয়ে তেলে ফেলি, সেটাও আমার ফ্যামিলির অনেকে পছন্দ করে না। তবে আমার কাছে পাঁচফোড়ন ডালে মানে ফেলে দিলে মানে তেলে ফেললে অনেক ভালো লাগে খেতে। এই জন্য কিন্তু আমি ডাল রান্না করলে সবসময় পাঁচফোড়ন দিয়ে তেলে ফেলি, আর এটার ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার করলা ভাজিটা হয়ে গেছে, আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তাহলে মোটামুটি আজকে কাজ শেষ, মানে রান্নার কাজটা শেষ, সংসারের কাজ শেষ না, সংসারের কাজ শুরু। যেহেতু গ্রামে অনেক দিন ছিলাম, কোনো কাজ করতে হয় নাই, শুধু রেস্ট আর রেস্ট। কিন্তু বাসায় আসার পরে সে রেস্টের বদলে এত কাজ বৃদ্ধি পেয়ে থাকে, কি আর বলবো। এখন এই কাজ করতে করতে এক সপ্তাহের মধ্যে আর শেষ হবে না।
সো যাই হোক, মাঝে মাঝে গ্রামে না গেলেও আবার ভালো লাগে না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ।